দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি ফ্যালকন বিজনেস রিপোর্টে। বহুজাতিক প্রতিষ্ঠান গ্ল্যাক্সোস্মিথক্লাইনের বাংলাদেশে ওষুধ উৎপাদন বন্ধের ঘোষণা, ক্ষতিপূরণ প্যাকেজ নিয়ে কর্মচারীদের অসন্তোষ। কাসাবার খোসা থেকে পরিবেশ বান্ধব ব্যাগ তৈরি করেছে দেশীয় প্রতিষ্ঠান ইকোস্ফিয়ার, রপ্তানি হচ্ছে ফ্রান্স ও যুক্তরাজ্যে। বড়পুকুরিয়ায় খনির উৎপাদনের শুরু থেকেই চলছে কয়লা লোপাট, অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু করেছে জ্বালানি বিভাগ। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। বাংলাদেশে ঔষধ ব্যবসা গুটিয়ে নিচ্ছে বহুজাতিক কোম্পানি গ্ল্যাক্সোস্মিথক্লাইন বা জিএসকে। বৃহস্পতিবার কর্মচারীদের সাথে বৈঠক করে চট্টগ্রামের কারখানা বন্ধের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে প্রতিষ্ঠানটি। তবে জিএসকের ভোগ্যপণ্যের ব্যবসা অব্যাহত রাখার কথা জানানো হয়েছে বৈঠকে। কর্মচারীদের জন্য ক্ষতিপূরণ প্যাকেজও ঘোষণা দেওয়া হয়েছে, যদিও এ নিয়ে সন্তুষ্ট নন কর্মকর্তা কর্মচারীরা।
বাংলাদেশে ঔষধ উৎপাদন করা পুরনো বহুজাতিক কোম্পানিগুলোর একটি গ্ল্যাক্সোস্মিথক্লাইন বা জিএসকে। উনিশশো তেষট্টি সালে চট্টগ্রামের কারখানায় ঔষধ উৎপাদন শুরু করে কোম্পানিটি। এতদিনকার সেই কারখানা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে জিএসকে। আর সেই সিদ্ধান্ত জানাতেই রাজধানীর লা মেরিডিয়ান হোটেলে ঔষধ বিভাগের কর্মকর্তা কর্মচারীদের নিয়ে বৈঠক করে কোম্পানির ব্যবস্থাপনা পর্ষদ।
আমরা দীর্ঘদিন ধরে চাকরি করতেছি। আমাদের গ্ল্যাক্সোস্মিথক্লাইন Bangladesh থেকে ওনারা ব্যবসা গুটিয়ে নেওয়ার কথা বলছে। তো আমরা এই বিষয়ে কখনো জানি না যে আমাদের আজকে ঘোষণা দেবে যে আমাদের কোম্পানিটা আজকে থাকবে না।
ফিল্ডের যে অ্যাক্টিভিটি, এটা তাদের ডিক্লারেশনে বন্ধ, তো ফ্যাক্টরির অ্যাক্টিভিটি তো বন্ধ, প্রোডাকশন যেহেতু বন্ধ, এগুলা তাদের কথাতেই এটা ফুটে উঠছে যে আজকে থেকেই বন্ধ।
আসলে আজকে যে কোম্পানিটা বন্ধ হইলো এটা হচ্ছে আমাদের কারণে হয়নি, কোম্পানির ম্যানেজমেন্ট এবং সাবেক যে এমডি ছিল তার কারণেই হয়েছে, আজকে আমাদের কারণে হয়নি।
শুধু ঔষধ উৎপাদনই নয়, বাংলাদেশে হরলিক্স, গ্লুকোজের মতো বেশ কিছু জনপ্রিয় ভোগ্যপণ্য বাজারজাত করে জিএসকে। কিন্তু এই ব্যবসার ভবিষ্যৎ কী হবে সেই বিষয়ে পরিষ্কার ধারণা পাওয়া যায়নি বৈঠকে। আর ঔষধ বিভাগের উৎপাদন বন্ধের কারণে কমপক্ষে আটশো কর্মী চাকরি হারাবেন। তাদের জন্য ক্ষতিপূরণের বিস্তারিতও তুলে ধরা হয় বৈঠকে। যদিও প্রস্তাব নিয়ে খুশি নন কর্মকর্তা কর্মচারীরা।
যেটা তারা ঘোষণা দিয়েছে সেটা আমাদের হাউজের কাছে একটা মিনিমাম এবং সেটা একদম অগ্রহণযোগ্য বলে নগণ্য, একটা তামাশা করার মতো।
আমাদের অ্যাটলিস্ট আমরা দুইশো মাসের জন্য দাবি করছি, দুইশো মাসের এগ্রিমেন্ট, দুইশো মাস গ্রোস স্যালারি আমাদের দিতে হবে। গ্রোস স্যালারি গ্রোস স্যালারি এবং আদার যে ফ্যাসিলিটিস আছে, প্রভিডেন্ট ফান্ড, গ্রাচুইটি এবং আদার যে ফ্যাসিলিটিস আছে এগুলো আমাদের দিতে হবে।
অনেক কোম্পানি কিন্তু Bangladesh থেকে এইভাবে উইন্ড আপ হয়েছে।
এই এই যখন মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো গেছে, তারা কিন্তু তারা তাদের এমপ্লয়মেন্ট অর্থাৎ তারা কিন্তু অন্য কোম্পানিকে শিফট করে গেছে, অর্থাৎ আমরা বডিলি শিফট বলতে বলতে পারি। তো বডিলি শিফট কিন্তু তারা এই ব্যাপারে কোনো উদ্যোগ নিচ্ছে না।
জিএসকে Bangladesh এ ভ্যাকসিন ও রেসপিরেটরি ঔষধ সরবরাহে বড় একটি অংশ এতদিন দখলে রেখেছিল। শেয়ার বাজারের তালিকাভুক্ত প্রতিষ্ঠানটিতে সরকারি বিনিয়োগ প্রতিষ্ঠান আইসিবির বিনিয়োগ রয়েছে বারো ভাগের মতো। Imtiaz Hasan, business report, Maasranga television.
কাসাভার খোসা থেকে তৈরি হচ্ছে পলিথিনের বিকল্প পরিবেশ বান্ধব ব্যাগ, যা অল্প কয়েক ঘন্টাতেই দ্রবীভূত হয় পানিতে, মিশে যায় মাটির সঙ্গে। Bangladesh এই এমন ব্যাগ তৈরি করছে ইকোস্ফিয়ার নামের একটি প্রতিষ্ঠান। বর্তমানে প্রতিষ্ঠানটি শতভাগ রপ্তানি করলেও চলতি বছরের শেষ নাগাদ দেশের বাজারেও আনতে চায় পরিবেশ বান্ধব এসব ব্যাগ। Hirjun মীরা জানাচ্ছেন বিস্তারিত।
পলিব্যাগ কিন্তু প্লাস্টিক থেকে তৈরি নয়। হাতে নিলে সাধারণ পলিথিনের সাথে এর পার্থক্যটাও টের পাওয়া যায় সহজে। অনেক বেশি নরম ও মোলায়েম, গন্ধটাও বেশ ভালো। সবচেয়ে বড় কথা, শতভাগ পরিবেশ বান্ধব বিকল্প এই পলিব্যাগগুলো তৈরি হয়েছে সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে, কাসাভার খোসা থেকে।
বাংলাদেশি ভাষায় যে শিমুল আলু এবং ইংলিশে কাসাভা বলে, সে কাসাভার খোসা থেকে বেসিক্যালি এটা হইতেছে। এটা হলো যে স্টার্চ বেসড। আমরা এটার সাথে আলুর খোসার সাথে সিম্পলি শুধু ভেজিটেবলটা ইউজ হইতেছে। আর ইভেন যে কালারটা আমরা ইউজ করতেছি that's also food colour. So এটা টোটাল মানে কোনো টক্সিসিটি নেই, কোনো মনে করেন ইভেন বলা চলে কোনো প্রাণী অথবা কোনো ইভেন বাচ্চা যদি ভুলে খেয়ে ফেলে, it will not effect, it's starch.
গেল আঠারো মাস ধরে পরিবেশ বান্ধব এমন পলিব্যাগ তৈরি করছে দেশীয় প্রতিষ্ঠান ইকোস্পিয়ার। চট্টগ্রামের হালিশহরে অবস্থিত প্রতিষ্ঠানটির কারখানায় মাসে পনেরো লাখ পিস ব্যাগ তৈরি করা হচ্ছে। আর এই ব্যাগ তৈরির কাঁচামাল কাসাভা আমদানি করা হচ্ছে ইন্দোনেশিয়া থেকে। উদ্যোক্তাদের দাবি, ব্যাগগুলো সহজেই পানিতে এবং মাটিতে মিশে যাবে।
উইদিন নব্বই থেকে আমাদের একশো ষাট দিনের ভিতরে মাটির সাথে টোটালি মিশে যাবে। আর যদি পানিতে যায় তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ পানিতে এটা নরম হয়ে যায়। এবং যদি এটা আপনি যদি seventy to eighty degree Celsius আপনি গরম পানিতে দেন, ইনস্ট্যান্টলি গলে যাবে। তারপর যদি মনে করেন ইভেন যখন পোড়ান, এটা কাগজের মতো পুড়ে যাবে। এটা টোটালি অর্গানিক। এটা আমাদের not only আমাদের বাইরের সার্টিফিকেট আছে, আমাদের নেদারল্যান্ড বেলজিয়ামের সার্টিফিকেট আছে। আমার আমার রিসেন্টলি আমরা বিসিএসআইআর থেকে সার্টিফিকেশনটা পাইছি।
ইকোস্পিয়ার তাদের উৎপাদিত চার ধরনের পলিব্যাগের পুরোটাই রপ্তানি করছে ফ্রান্স এবং যুক্তরাজ্যে। চলতি বছরের শেষ নাগাদ দেশের বাজারে বিক্রির জন্য আশুলিয়ায় আরেকটি কারখানা চালুর পরিকল্পনা আছে প্রতিষ্ঠানটির।
কাসাভা অলরেডি আমাদের প্রোডাকশন শুরু হয়ে গেছে রংপুর, দিনাজপুর, মধুপুর, ইভেন কুমিল্লাতেও এটার প্রোডাকশন হচ্ছে। সো আমরা অলরেডি আমরা ফার্মারদের সাথে কথা বলতেছি। আর রিসেন্টলি এটা আমরা বাইরে থেকে Import করতেছি র মেটেরিয়ালসটা।
mostly for export reason. কিন্তু আমরা দেশের জন্য আমরা এই সার্টিফিকেটটা পাইছি দেড় মাস হয়েছে, এখন আমরা দেশের জন্য শুরু করছি। উইদিন থ্রি মান্থস ওপেন হয়েছে আশুলিয়াতে। এনিবডি মানে আমাদেরকে রিচ করে they can start franchising, distributorship, anything.
আকারভেদে এসব ব্যাগের বিক্রয় মূল্য সাড়ে ছয় টাকা থেকে পঁচিশ টাকা। পঁচিশ মাইক্রনের একটি ব্যাগ দুই থেকে তিন কেজি ওজন বহন করতে পারবে। তিরিশ মাইক্রনের ব্যাগ পাঁচ কেজি আর পঞ্চান্ন মাইক্রনের একটি ব্যাগে আট কেজি পর্যন্ত পণ্য বহন করা যাবে। আর গার্বেজ ব্যাগের ধারণ ক্ষমতা পনেরো KG. Hirjun Mira, business report, Maasranga television.
বড়পুকুরিয়ার খনি থেকে কয়লা চুরি হচ্ছে উৎপাদনের শুরু থেকেই। এর সঙ্গে জড়িতদের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন জ্বালানি প্রতিমন্ত্রী। বলছেন, পুরো ঘটনা অনুসন্ধানে আরও তদন্ত করবে সরকার। Saurav রহমান জানাচ্ছেন বিস্তারিত।
খনি থেকে তোলা প্রায় দেড় লাখ টন কয়লা গায়েব হলো, দেখল না কেউ। চুরির খবর বের হলো কয়লার স্বল্পতায় পাশের বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হওয়ায়, জানিয়ে অস্বস্তিতে সরকারও। এমন অনিয়মের বিষয়ে জিরো টলারেন্সের কথা সাংবাদিকদের জানিয়েছেন প্রতিমন্ত্রী।
আমরা এই ধরনের কারচুপি মোটেও অ্যালাউ করব না, একদম জিরো টলারেন্স। এই বিশ্বাসে কিন্তু এই কাজটা ধরা পড়েছে। যেটাই হোক, যদি ভুল হয়ে থাকে, কাউ যদি দোষী হয়ে থাকে, সেটা আমরা তদন্তের মাধ্যমে বের করব এবং সেটা চলুক। ঘটনাটা তো একদিনে ঘটে নাই, আর যদি চুরিও যায় তা হাজার হাজার ট্রাকের ব্যাপার, দেড় লক্ষ টন এটা ব্যাপার, তার মানে এটা অনেক দিন যাবত হয়ে আসছে।
কয়লা কেলেঙ্কারি নিয়ে পেট্রোবাংলার প্রতিবেদন বলছে, চুরি চলছে কয়লা উত্তোলন শুরুর পর থেকেই। তাতে বড়পুকুরিয়া কয়লা খনির সদ্য বিদায়ী ব্যবস্থাপনা পরিচালক হাবিবউদ্দিন আহমেদ ছাড়াও এর আগে একই দায়িত্ব পালনকারী নুরুল আওরঙ্গজেব, আমিনুজ্জামান ও কামরুজ্জামানকেও অনিয়মের সঙ্গে জড়িত হিসেবে উল্লেখ করা হয়েছে। তবে প্রতিমন্ত্রী এ নিয়ে কোনো মন্তব্য করতে চাননি, জানিয়েছেন ব্যবস্থা নেওয়া হবে প্রতিবেদনের ভিত্তিতে।
বাংলার কি কোনো নজরদারির ব্যাপারে বা এই যে যে ডে বাই ডে
এটা তদন্তে দেখা যাচ্ছে, দেখা যাক, তাদের যদি গাফিলতি থাকে অবশ্যই তারা শাস্তিযোগ্য হবে। কোম্পানি একটা মামলা করছে, দুদক এখানে তদন্ত করছে, সুতরাং সেভাবে চলুক। আর বড়োভাবে ডিটেল আরও কীভাবে করা যায় সেটা।
এই ঘটনায় দিনাজপুরে খনির সদ্য বিদায়ী ব্যবস্থাপনা পরিচালক সহ উনিশ জনের বিরুদ্ধে দায়ের করা মামলার নথি এরই মধ্যে ঢাকায় দুদক কার্যালয়ে পাঠানো হয়েছে বলেও জানা গেছে। Saurav Rahman, business report, Maasranga television.
বিশ্বকাপের বাণিজ্য লড়াইয়ে জিতল কে, নাইকি না অ্যাডিডাস, সে খবর জানাবো বিরতির পর। আবারও আমন্ত্রণ ফ্যালকন বিজনেস রিপোর্টে। বন্ড মার্কেটে বিনিয়োগে এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে পিছিয়ে Bangladesh. এতে একদিকে যেমন ব্যাংকিং খাত আমানত ছাড়া অন্য উৎস থেকে অর্থ সংগ্রহ করতে পারছে না, তেমনি কর্পোরেট প্রতিষ্ঠানগুলো অর্থ সংগ্রহে অতি নির্ভরশীল হয়ে পড়ছে ব্যাংকের উপর, যা ব্যাংকিং খাতের উপর চাপ বাড়াচ্ছে। Bangladesh Institute of Bank Management B I B M এর গবেষণায় এসব তথ্য উঠে এসেছে।
মূলধনের প্রয়োজনে যে কোনো সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান ঋণপত্র ছাড়ার মাধ্যমে বাজার থেকে অর্থ সংগ্রহ করতে পারে সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের অনুমতি নিয়ে। একে বলা হচ্ছে বন্ড বা ডিভেঞ্চার, যার বিপরীতে সাধারণত নির্দিষ্ট করা থাকে সুদের হার। মেয়াদ শেষে আছে অর্থ ফেরতের নিশ্চয়তাও। দীর্ঘমেয়াদী অর্থ সংস্থানের মাধ্যম হিসেবে সারা বিশ্বে জনপ্রিয় হলেও Bangladesh এ এখনও গড়ে ওঠেনি শক্তিশালী বন্ড Market.
আমাদের যারা ইনভেস্টর আছে তারা সচেতনভাবে ব্যাংকে টাকা রাখে, কিন্তু ইয়েতে রাখছে না, বন্ড মার্কেটে রাখছে না। আমাদের যারা ইস্যুয়ার আছে ওনারা একক কর্তৃত্বে অনেক ইস্যুয়ার বিশ্বাস করে, ওনারা ওনারা যদি বিশ্বাস করে যে না, ইনভেস্টরের পরিমাণ বাড়লে অ্যাকাউন্টেবিলিটি বাড়বে এবং আলটিমেটলি কোম্পানির অবস্থা ভালো ভালো হবে, তখন শুধুমাত্র বন্ডটা বন্ড মার্কেটটা ভালো হবে।
এশিয়ার দেশগুলোর মধ্যে বন্ড মার্কেটে জাপানের বিনিয়োগ সবচেয়ে বেশি। দেশটির মোট দেশজ উৎপাদন বা জিডিপির হারে যা একশো ছিয়ানব্বই ভাগ। পঞ্চাশ ভাগের বেশি বিনিয়োগ আছে সিঙ্গাপুর, মালয়েশিয়া, চীন কিংবা থাইল্যান্ডেও, যেখানে Bangladesh এর বিনিয়োগ জিডিপির মাত্র আট ভাগ, যার প্রায় পুরোটাই নিয়েছে সরকার।
The investment G D P ratio এটা প্রায় তিরিশ শতাংশে it has been stagnant for at least five to seven years. এটাকে যদি বাড়াতে হয়, শুধু ব্যাংকিং সেক্টরের উপর ডিপেন্ড করলে হবে না। Therefore, we need development of bond market.
ফরেনাররা foreign portfolio ইনভেস্টমেন্টেই তারা বেশি আগ্রহী। বিশ্বব্যাপী এখন দেখা যাচ্ছে, ইন্ডিয়াতেও তাই করেছে যে তারা ফরেন কোম্পানিগুলোকে ট্রানজ্যাকশন করতে দিচ্ছে, বাট ইন্ডিয়ান রুপিতে। তেমনিভাবে আমরাও একটা রিকগনিশন দিয়েছি দুই হাজার ষোলো সালে টাকা বন্ড, সেটার কথা আপনারা শুনেছেন। This Taka bond will help to solve the problem.
তবে গেল বছরগুলোতে ব্যাংক ও সঞ্চয়পত্র বিক্রি থেকে আমানত সংগ্রহের প্রবণতা বাড়ছে সরকারের। বিআইবিএম এর গবেষণা বলছে, দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরে সরকারের মোট ঋণের পরিমাণ ছিল দুই লাখ চুরানব্বই হাজার কোটি টাকা, যার বাহান্ন ভাগ এসেছে ট্রেজারি বিল ও বন্ড বিক্রি করে। বাকিটা নেওয়া হয়েছে ব্যাংক, সঞ্চয়পত্র ও বিদেশি প্রতিষ্ঠান থেকে। কিন্তু গেল অর্থ বছরে ঋণ নেয়ার পরিমাণ বাড়লেও কমেছে বন্ডের বিক্রি।
কোনো কোম্পানির কোনো কোনো গ্রুপের টোটাল ব্যাংকিং সেক্টরের যে এক্সপোজার, এটা পাঁচ হাজার কোটি বা ছয় হাজার কোটি টাকা ছাড়িয়ে গেছে। এই ছয় হাজার কোটি টাকা যদি একটা কোম্পানি ব্যাংকের উপরে থাকে, তাহলে ব্যাংকের উপরে সবসময় একটা ভয় এবং রিস্ক থাকে। যদি Market ফাইন্যান্সিং এ যাওয়া যায়, তাদের তাদের দিয়ে যদি বন্ড ইস্যু করা যায় বা বন্ড ইস্যু করা, যদি বন্ডে আপনি ইনভেস্টমেন্ট করেন, তাদের এক্সপোজারটা যদি কমিয়ে আনতে পারেন, তাহলে রিস্ক মিটিগেশনটাও কম হয়।
শুধু তাই নয়, বন্ড Market সম্পর্কে বিনিয়োগকারী এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে স্বচ্ছ ধারণা দিতে সচেতনতা বাড়ানোর দিকে জোর দেওয়া হয় আলোচনায়। বলা হয়, আর্থিক খাতে সুশাসন নিশ্চিত করতে পারলে শক্তিশালী বন্ড Market গঠন করা সম্ভব Bangladesh এও।
এই মার্কেটটা depend.
Shahadat Hossain, Business Report, Maasranga television.
সূচক পতন দিয়ে সপ্তাহ শেষ করল Dhaka শেয়ার বাজার। কমেছে বেশিরভাগ শেয়ারের দামও। সার্বিক সূচক চোদ্দ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো পাঁচে। বেচাকেনা হয়েছে আটশো পঞ্চান্ন কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দাম বেড়েছে একশো সতেরোটির, কমেছে একশো সত্তরটির। বাজার নিয়ে এবার বিশ্লেষণ শুনব অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে সপ্তাহের শেষ দিনেও স্লো মুভমেন্টের মধ্য দিয়ে মার্কেটে লেনদেন শেষ হলো। ইন টোটাল এ সপ্তাহে আমরা থার্টি টু পয়েন্টসের একটি কারেকশন দেখলাম। একটি দেশের ইকোনমির প্রধান দুটি স্তম্ভ হচ্ছে money market and capital market, যেখানে ইকোনমির লং টার্ম ফিন্যান্সিংকে ফ্যাসিলিটেট করে থাকে ক্যাপিটাল মার্কেট এবং এই লং টার্ম ফিন্যান্সিংয়ের উপর ভিত্তি করে গড়ে ওঠে দেশের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন। কিন্তু আমরা যদি আমাদের ইকোনমিতে ক্যাপিটাল মার্কেটের কন্ট্রিবিউশন লক্ষ্য করি, দু হাজার তেরো চোদ্দোতে আমাদের ডিএসইর market cap to G D P ratio ছিল টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, সেখান থেকে দুই হাজার সতেরো আঠেরোতে তা দাঁড়িয়েছে সেভেন্টিন পার্সেন্টে। অর্থাৎ our equities are comparatively cheaper and of course এখানে মার্কেট ডেপথ ইমপ্রুভমেন্টের একটি স্কোপ রয়েছে। যেখানে আমাদের পিয়ার কান্ট্রিগুলোর সিনারিও যদি আমরা লক্ষ্য করি, করাচি Stock এক্সচেঞ্জে market cap to G D P ratio is twenty five percent, Bombay stock এক্সচেঞ্জে seventy seven percent and Thailand stock এক্সচেঞ্জে ওয়ান হান্ড্রেড ফোরটিন পার্সেন্ট। সুতরাং আমাদের কম্পারেটিভলি চিপার ইকুইটি মার্কেট ইনভেস্টমেন্টের জন্য একটি ফেভারেবল ডেস্টিনেশন। একই সাথে new quality product or company লিস্টিংয়ের একটি লার্জ স্কোপ রয়েছে এখানে।
ক্রীড়া সামগ্রীর ব্যবসায় চিরপ্রতিদ্বন্দ্বী দুই প্রতিষ্ঠান নাইকি আর অ্যাডিডাস। ফুটবল বিশ্বকাপে তাদের সেই লড়াই জমে সবচেয়ে বেশি। এবার সেখানে নিরঙ্কুশভাবে জয়ী হয়েছে মার্কিন প্রতিষ্ঠান নাইকি। পরাজিত করেছে তারা জার্মান অ্যাডিডাসকে জার্সি কিংবা গোল ব্যবধানেও। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মার্কিন প্রতিষ্ঠান হলেও বিশ্বজুড়ে ক্রীড়া সামগ্রীর জনপ্রিয় ব্র্যান্ড নাইকি। জার্সি, জুতো থেকে শুরু করে খেলাধুলার বিভিন্ন পণ্য বিক্রি করে বছরে তাদের আয় চৌত্রিশ বিলিয়ন ডলারের বেশি। রাশিয়া বিশ্বকাপে দশটি দলের জার্সি তৈরির চুক্তি করেছিল নাইকি, যার দুটি ফ্রান্স আর ক্রোয়েশিয়া খেলেছে ফাইনালে। সেমিফাইনালের চারটি দলের তিনটিই ছিল নাইকির দখলে। বিশ্বকাপে যেই দল যত উপরে উঠে তাদের জার্সির বিক্রিও তত বাড়ে। সেই হিসাবে রাশিয়া বিশ্বকাপ বড় ধরনের আশীর্বাদ ছিল নাইকির জন্যে।
We've been in the game of football for over twenty years, and it's the first time that we've ever had an all Nike final with both teams wearing Nike.
আমরা ফুটবলের সাথে বিশ বছর ধরে জড়িত। তার মধ্যে এবারই প্রথম ফাইনালে দুই দলই নাইকির jersey পরে খেলেছে।
Uh, in addition to the kits, we've had great success with our players.
জার্সির বাইরে আমাদের চুক্তিবদ্ধ খেলোয়াড়রাও অসাধারণ সাফল্য পেয়েছে।
Uh, we have over sixty-five percent of uh, the athletes wearing Nike football boots.
পঁয়ষট্টি ভাগ খেলোয়াড়ের পায়েই ছিল নাইকির বুট, যেখানে সবগুলো ব্র্যান্ড মিলিয়েও আমাদের চেয়ে পিছিয়ে ছিল।
That's more than all the other uh, brands combined. So it's been a really successful uh, World Cup for us, both on and off the pitch.
এটি নাইকির জন্য সত্যিকার অর্থেই একটি সফল বিশ্বকাপ ছিল।
অন্যদিকে ফিফার অফিসিয়াল স্পন্সর জার্মান প্রতিষ্ঠান এডিডাসের লোগো ছিল বারোটি দলের জার্সিতে, যার মধ্যে কেবল বেলজিয়ামই পৌঁছেছে সেমিফাইনালে। এডিডাস নাইকির কাছে শুধু জার্সি না, গোলেও হেরেছে। বেলজিয়াম অধিনায়ক হ্যাজার্ডের জার্সিতে অ্যাডিডাস থাকলেও বুটে ছিল নাইকির লোগো। নাইকির সঙ্গে ব্যক্তিগত চুক্তি ছিল এমনকি রোনালদোর মতো বড় তারকারও। রাশিয়া বিশ্বকাপে একশো বায়ান্নটি গোলের ছিয়ানব্বইটি করেছে নাইকির বুট পরা এসব খেলোয়াড়েরা, যেখানে মাত্র সাঁইত্রিশটি এসেছে অ্যাডিডাসের বুট থেকে।
Earnings announcement, which was obviously we also announced our for our fiscal year eighteen uh, results, and our football business was a little over two point one, almost two point two billion dollars.
চতুর্থ প্রান্তিক আর দুই হাজার আঠারো অর্থ বছরের আর্থিক প্রতিবেদন অনুযায়ী আমাদের ফুটবল কেন্দ্রিক ব্যবসার আকার দাঁড়িয়েছে দুইশো বিশ কোটি ডলারে। সেই সঙ্গে চতুর্থ প্রান্তিকে আমাদের পোশাক ব্যবসার আয় দ্বিগুণ হারে বেড়েছে।
It grew at triple digits. So you can, you know, imagine that the, the football kits, along with that extended apparel collection, really uh, had a, a, a great impact on our
কাজেই খেলার সামগ্রী আর পোশাকের বিক্রি নাইকির ফুটবল কেন্দ্রিক ব্যবসায় এবার বিরাট প্রভাব ফেলেছে।
সব মিলিয়ে জার্মানি, আর্জেন্টিনা, স্পেনের মতো দলগুলোর দ্রুত বিদায় বিপর্যয়ে ফেলেছে এডিডাসকে, যার কারণে বিশ্বকাপ চলাকালীন সময়ে ছয় ভাগের বেশি দর হারিয়েছে জার্মান ব্র্যান্ডটি শেয়ার বাজারে। অন্যদিকে দুই ভাগ দাম বেড়েছে নাইকির। Faisal Shovon, business report, Maasranga television.
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।